নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিরল তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন। তাহলে আসুন ভিডিও শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহ যাহা কিছু করেন সকলই মঙ্গল। আমাদের পরওয়ারদিগার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ভালোর জন্য সৃষ্টি করেছেন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা কিছু করেন সকলই মঙ্গল। এ কথার অর্থ এবং তাৎপর্য কী, এ বিষয়ে আমি কিছু তথ্য এবং উপাত্ত এবং তাৎপর্য ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা অত্যন্ত মনোযোগের সাথে শ্রবণ করবেন, তাহলে এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন। আমরা মানব জন্ম লাভ করেছি, এজন্য সর্বপ্রথম আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারেন এবং তার প্রতিটি কাজের প্রতি আমাদের সন্তুষ্ট থাকতে হবে এবং আমাদের যাদেরকে পূর্ণাঙ্গ অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, হাত পা নাক কান সমস্ত কিছু দিয়েছেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে দিয়েছেন, আমাদের সকলেরই লক্ষ কোটি শুকরিয়া আদায় করা উচিত। আমরা দেখতে পাই যে এই যে 18,000 মাখলুকাতের ভিতরে অনেক পোকামাকড় রয়েছে, অনেক জীবজন্তু রয়েছে, অংশে অনেক হিংস্র জীবজন্তু রয়েছে, জীব জানোয়ার রয়েছে। আল্লাহ না করুন যদি আমাদের আত্মা বা রুহটা যদি সেই জীবজন্তু জানোয়ারের মধ্যে দিয়ে দিতেন তাহলে আমাদের করার কিছুই ছিল না। কিন্তু তিনি যে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বসুন্দর, সর্বাঙ্গ সুন্দর এবং যেখানে যা লাগে তাই দিয়ে, উন্নত অবয়ব দিয়ে, উন্নত মেকানিজম দিয়ে, উন্নত টেকনোলজি দিয়ে, আমাদেরকে সর্বোচ্চ মেধা দিয়ে এবং জ্ঞান, গুণ এবং বৈশিষ্ট্য দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহর কাছে আমাদের আরও লক্ষ কোটি শুকরিয়া আদায় করে বলে শুকুর আলহামদুলিল্লাহ। আমাদের আলোচ্য বিষয় হলো যে আল্লাহ যাহা কিছু করেন উহাই মঙ্গল, উহাই মঙ্গলজনক। এ কথার অর্থ এবং তাৎপর্য এই যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে তোমরা যার ভিতরে অমঙ্গল দেখিতেছ উহার পিছনে মঙ্গল নিহিত থাকতে পারে, আর যার মধ্যে তোমরা মঙ্গল দেখিতেছ তাহার পিছনে অমঙ্গল নিহিত থাকতে পারে। আমরা জানি না আগামীকাল কি হবে এবং আমরা জানি না এক মিনিট পরে কি হবে। কাজে যেহেতু আমরা জানি না এবং মহান আল্লাহ পাক রাব্বুল সর্বজান্তা, আমাদেরকে এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে আপনি একটা লক্ষ্য করবেন যে প্রতিটি শিশু চিৎকার করে ওঠে। প্রতিটি শিশু চিৎকার করে উঠে এই জন্যই যে ওই শিশু এই পৃথিবীতে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং বিস্মিত হয়ে পড়ে এবং সে তার অভিব্যক্তি প্রকাশ করে, অর্থাৎ দুঃখের অভিব্যক্তি প্রকাশ করে। এই কোন দুঃখের সাগরে এসে আমরা পড়লাম, এটাই তার অবচেতন মনে সে চিৎকার দিয়ে ওঠে যে এমন কোন মহা দুঃখের মহাসাগরে এসে পতিত হইলাম। আসলে এই পৃথিবী হলো একটু অভিশপ্ত জায়গা এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অভিশপ্ত করে পৃথিবীতে পাঠিয়েছেন। এবং আমাদের যে আদি আদম আলাইহিস সালাম হাওয়া, ওনাদেরকে আসলে ওনারা নিষিদ্ধ বৃক্ষ ফল খাওয়ার পরে ওনারা অভিশপ্ত হয়ে যান এবং তারা উলঙ্গ হয়ে পড়েন এবং তাদের পায়খানা প্রস্রাবের বেগ হয়ে যায়, যার ফলে জান্নাতে থাকার অনুপযোগী হয়ে পড়ে। যার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই তাদের উপরে লানত স্বরূপ, অভিশাপ স্বরূপ এই লানতি পৃথিবীতে পাঠিয়েছেন। এবং এটা এক ধরনের জাহান্নাম। এই পৃথিবীটা একটা দুঃখের সাগর, এই পৃথিবীটা একটা দুঃখের অসীম দুঃখের একটা দরিয়ার মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছেন, যেখানে কোনো সুখের অস্তিত্ব নাই, শুধু দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্ট, যন্ত্রণা আর যন্ত্রণা, পরীক্ষা আর পরীক্ষা। তাই আমাদের এই দুঃখের মধ্যে এসে প্রতিটি শিশু চিৎকার করে ওঠেন এবং হযরত আদম হাওয়া ওনারাও এই পৃথিবীতে এসেছেন, মানে এনে কষ্ট ভোগ করার জন্য এসেছেন। যিনি আসুক না কেন, তিনি মহাপুরুষই হোক না কেন, তিনি নবী হোক, তিনি রসুল হোক, তিনি পয়গম্বর হোক, তিনি যে স্তরে মানুষই হোক না কেন, পৃথিবীতে যিনি এসেছেন এই অভিশাপের জায়গায় এসেছেন, দুঃখের জায়গায় এসেছেন। আমরা এর মধ্যেও কিছুটা সুখ এবং আনন্দ উপলব্ধি করি। কেন করি? যে আমাদের জীবন থেকে যখন কিছুটা দুঃখ দূরীভূত হয়ে যায়, ওইটুকুই আমাদের সুখ মনে হয়। আমাদের জীবনে যখন কিছুটা সচ্ছলতা আসে, তখনই আমাদের কাছে সেটাকে অনেক বৈশ্বিক অর্থাৎ পার্থিব ধন সম্পত্তির মালিক আমরা অহংকারে স্ফীত হয়ে যাই। কিন্তু এটা সম্পূর্ণ সাময়িক, সব কিছু সাময়িক এবং প্রত্যেকেই আসলে কম বেশি দুঃখ কষ্ট এখানে ভোগ করে যেতে হয়।
সুতরাং এখানে আসলে আল্লাহ পাক বলেছেন যে আমি যে সমস্ত কারণে তোমাদেরকে দুঃখের পর দুঃখ প্রদান করে থাকি, কষ্টের পর কষ্ট প্রদান করে থাকি, দুর্ভিক্ষের পর দুর্ভিক্ষ প্রদান করে থাকি, অভাবের পর অভাব তোমাদেরকে দিয়ে থাকি, এবং এই সমস্ত যে দুঃখ কষ্ট তোমাদেরকে শোক তাপ আমরা দিয়ে থাকি, অসুখ বিসুখ দিয়ে থাকি, যন্ত্রণা দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, এবং প্রতিটি যন্ত্রণার পিছনে, প্রতিটি কষ্টের পিছনে, প্রতিটি অভাবের পিছনে, প্রতিটি বিপদের পিছনে মঙ্গল নিহিত থাকতে পারে, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। এবং যে সমস্ত কারণে আমাদেরকে দুঃখ দেওয়া হয় সেটা হলো, আমি সেটা আপনাদেরকে অত্যন্ত যুক্তি সহকারে আপনাদেরকে উপস্থাপন করব। যে এক নম্বর হলো যে কিছু দুঃখ আসে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। যদি কোনো বান্দা আল্লাহর দিকে ধাবিত হন, যদি কোনো বান্দা ঈমান আনয়ন করেন, যদি কোনো বান্দা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন, যদি কোনো বান্দা মুসলমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ঈমানকে পরীক্ষা করার জন্য তাকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তাকে বিরহ, বিয়োগ, ব্যথা, কষ্ট, দুর্ভোগ ইত্যাদি দিয়ে এবং বিভিন্ন ধরনের যন্ত্রণা দিয়ে তাকে পরীক্ষা করেন যে তিনি আল্লাহর কাছ থেকে তিনি দূরে সরে পড়ে যান কিনা, বা আল্লাহর প্রতি তিনি রাগান্বিত হয়ে যান কিনা, বা সেই পরীক্ষায় তিনি পাশ করেন কিনা, তার ঈমানকে ঠিক রাখতে পারেন কিনা। এই জন্য তাকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এ হলো এক নম্বর। দুই নম্বর হলো, যদি আলো না থাকতো, যদি অন্ধকার না থাকতো, তাহলে আলোর মর্যাদা আমরা বুঝতে পারতাম না। যদি সুখ না থাকতো, দুঃখ না থাকতো, তাহলে আমরা সুখের মর্যাদা মর্ম বুঝতে পারতাম না। যদি অসুস্থতা না হইতো, তাহলে আমরা সুস্থতার মর্যাদা বুঝতে পারতাম না। যদি আমাদের যন্ত্রণা না থাকতো, তাহলে আমরা আনন্দের কেউ আমরা উপলব্ধি করতে পারবো না। একজন মানুষ যদি সোনার চামচ নিয়ে মুখে দিয়ে জন্মগ্রহণ করে এবং সোনার চামচ মুখে নিয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তি জান্নাত উপলব্ধি করতে পারবে না, জান্নাতের আনন্দ সে উপভোগ করতে পারবে না। কারণ জান্নাতের আনন্দ তার কাছে আনন্দ বলে মনে হবে না। কারণ এই পৃথিবীতেই যদি সে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে এবং সোনার চামচ মুখে নিয়ে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে মৃত্যুর পরে যদি সে জান্নাত লাভ করে, তার কাছে ওই জান্নাত জান্নাত বলে মনে হবে না, তার কাছে মনে হবে এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যিনি দুঃখ, যন্ত্রণা, কষ্ট এবং অভাব, অনটন, কষ্টের পর কষ্ট, দুঃখের পর দুঃখ, যন্ত্রণার পর যন্ত্রণা ইত্যাদি যদি ভোগ করেন, তারপরে যদি তিনি কিছুটা সুখ লাভ করেন, তাহলে সুখের মর্যাদা তিনি বুঝতে পারবেন। অসুস্থ হওয়ার পরে যদি সুস্থ হন, তাহলে সুস্থতার মর্যাদা তিনি বুঝতে পারবেন। এবং অভাবের পরে যখন তিনি সচ্ছলতা লাভ করেন তখন সে সচ্ছলতার সে আনন্দ উপলব্ধি করতে পারবেন। তো সুতরাং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি যাহা কিছু করেন তার মধ্যে মঙ্গল নিহিত রয়েছে। আমাদের একটি বিষয় চিন্তা করতে হবে যে আমরা যে যে অবস্থায় আসি না কেন তার নিচের দিকে তাকান, উপর দিকে তাকানো যাবে না। একজন রাজা বাদশাহ আমির উমরা হয়েছে ওদিকে তাকানো যাবে না, একজন মন্ত্রী মিনিস্টার হয়েছে ওদিকে তাকানো যাবে না, একজন অসীম ধনের ভাণ্ডার রয়েছে এদিকে তাকালে চলবে না। আপনি দেখেন আপনি নিচের দিকে কে আছে। আপনি হয়তো দুই বেলা খান, একজন হয়তো এক বেলা খায়, একজন হয়তো এক বেলা খায়, একজন হয়তো এক বেলাও খেতে পারে না। একজনের হয়তো এক হাত নাই, আরেকজন হয়তো দুই হাতই নাই, একজন হয়তো এক পা নাই, একজন হয়তো দুই পাই নাই, একজন হয়তো এক চোখ আছে, একজন হয়তো এক চোখ আছে, আরেকজন হয়তো দুই চোখই নাই। সুতরাং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের সম্পর্কে ভালো জানেন এবং আমাদেরকে যে অবস্থায় রেখেছেন, যাকে যে অবস্থায় রেখেছেন সেই অবস্থায় তাকে সন্তুষ্ট থাকতে হবে। এটার নাম হলো আল্লাহর প্রতি সন্তুষ্টি এবং আল্লাহর প্রতি প্রকৃত ঈমান। আল্লাহর প্রতিটি কাজের প্রতি সন্তুষ্ট থাকার নাম হলো শুকরিয়া আদায় করতে হবে এবং সেই শুকরিয়ার জন্য মহান আল্লাহ পাক তিনি খুশি হয়ে যান। আমি দু একটি উদাহরণ দিয়েই আমি আমার আলোচনা পরিসমাপ্তি টানব যে হযরত দাউদ আলাইহিস সালামকে তিনি ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে হে ফেরেশতাগণ, তোমরা দেখো এই আমার এই দাউদ, সে কত ভাবে আমাকে ইবাদতবন্দি করে, কত উপাসনা করে আমাকে। তখন ফেরেশতাগণ বলেছিলেন যে হ্যাঁ, আপনার তো প্রশংসা করবেই, আপনার তো ইবাদতবন্দি কি তিনি করবেনই, কারণ তাকে সুখের সাগরে ভাসিয়ে দিয়েছেন, তাকে বাদশাহী দান করেছেন, তাকে এত কিছু দান করেছেন, সুতরাং সে তো আপনার প্রতি শুকরিয়া আদায় করবে, সে তো আপনার ইবাদতবন্দি উপাসনা করবেই। তখন বলেছে আমি দাউদকে পরীক্ষা করব, তোমরা দেখো সেই পরীক্ষার মধ্যে তিনি উত্তীর্ণ হন কিনা। তখন দাউদ আলাইহিস সালামের একদিন খবর আসলো তার ভেড়ার পাল সব মরে গেছে। তখন দাউদ আলাইহিস সালাম বললেন শুকুর আলহামদুলিল্লাহ, তোমার ছাগলের পাল সম্পূর্ণ মারা গেছে। উনি বললেন শুকুর আলহামদুলিল্লাহ। এরপরে খবর আসলো যে তোমার যে গরুর পাল এবং উটের পাল সম্পূর্ণ মারা গেছে। তিনি বললেন যে আল্লাহর আল্লাহ নিয়ে গেছে, শুকুর আলহামদুলিল্লাহ। তারপরে যে আরও ভয়াবহ সংবাদ আসলো যে আপনার সন্তান, তিনজন সন্তানই ছাদ ভেঙে পড়ে মারা গেছে। তিনি বললেন যে আল্লাহর আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর প্রতি শুকরিয়া আলহামদুলিল্লাহ। এটা সম্ভবত দাউদ আলাইহিস সালামের ঘটনা নয়, এটা হলো হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা। এবং আরও অন্যান্য নবীর জীবনে ওই ধরনের ঘটনা ঘটেছে। তো এরপরে দেখা গেল যে তার কুষ্ঠরোগ হলো। তখন মানুষজন তাকে কী করলো, সে বনে জঙ্গলে ফেলে দিয়ে আসলো এবং সেখানে বিবি রহিমা গিয়ে তাকে তার সেবা শুশ্রূষা করলেন এবং তার শরীরের ভিতর থেকে পোকামাকড় ছাড়াইতে শুরু করলেন। অভাব অনটনে সে তার চুল বিক্রি করে, রহিমা তার চুল বিক্রি করে খাদ্য এনে তাকে দিলেন। তার প্রতি সন্দেহ করা হইল।
কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, দেখো যে আমার এই দাউদ, আমার এই আইয়ুব আলাইহিস সালাম নবী, তিনি কত কষ্ট করতেছেন, তাকে তার অসুখ বিসুখ দিয়েছি, রাজত্ব থেকে তাকে বঞ্চিত করেছি, তাদের সমস্ত সুখ থেকে বঞ্চিত করেছি, তার কয়েকজন স্ত্রী, সম্পূর্ণ সকল স্ত্রী চলে গেছে, একজন মাত্র স্ত্রী রয়েছে, কিন্তু এরপরেও এত দুঃখের ভিতরে থেকে, দুঃখের সাগরে হাবুডুবু খাওয়ার পরেও সে আমার শুকরিয়া থেকে সে নিরাশ হন নাই, আমার প্রতি তিনি নিরাশ হন নাই, আমার প্রতি তিনি রাগান্বিত হন নাই, আমার প্রতি তিনি তার শুকরিয়া তিনি বন্ধ করেন নাই। সুতরাং এই সমস্ত বান্দাগণের জন্যই আমি আদমকে সৃষ্টি করতে চেয়েছিলাম যে আমার এই তোমরা নিষেধ করেছিলে যে আমার এই বান্দাগণের ভিতরে এমন কিছু বান্দা আবির্ভাব হবে যাদের ইবাদত বন্দিগি উপাসনা তোমাদের লক্ষ লক্ষ কোটি কোটি বছর ইবাদত বন্দিগি উপাসনা করে চাইতে শ্রেষ্ঠ হবে। সুতরাং আমি আমার এই আলোচনায় আমি আপনাদেরকে একটি কথাই আমি উপলব্ধি করতে চাই যে আমরা যেখানে যে অবস্থায় আসি না কেন, আমরা যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি নিরাশ না হই। একমাত্র নিরাশ হয় শয়তান, কিন্তু যিনি আল্লাহর বান্দা এবং যিনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন তিনি নিরাশ হবে না। আল্লাহর প্রতি তার ঈমান আছে, তিনি নিরাশ হবেন না। আল্লাহ দুঃখের পরে তাকে অবশ্যই সুখ দিবেন। এবং দুঃখ দেওয়ার পিছনে যে সমস্ত কারণ নিহিত রয়েছে আমি একে একে বলেছি। এক নম্বর হলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য মানুষের উপরে দুঃখ চাপিয়ে দেন, কষ্ট চাপিয়ে দেন, রোগ ব্যাধি চাপিয়ে দেন, অভাব অনটন চাপিয়ে দেন। দ্বিতীয় হলো যে দুঃখ ভোগ না করলে মানুষ তার নিজের জীবনের অর্ধেক অংশ অভিজ্ঞতা থেকে বঞ্চিত হয়ে যাবে। যদি সে দুঃখ, কেউ যদি কোনো দুঃখ ভোগ না করে, কেউ যদি সে অভাব অনটন ভোগ না করে, কেউ যদি কি সেই পেরেশানি ভোগ না করে, সে কেউ যদি অসম্মানই ভোগ না করে, তাহলে সে সম্মানের মর্যাদা বুঝবে না, সেই সুখের মর্যাদা বুঝবে না, সে আনন্দের মর্যাদা বুঝবে না, সেই জান্নাতের মর্যাদা সে বুঝবে না। সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জন্য তিনি দুঃখ দিয়ে কি সুখের মর্যাদা বোঝানোর চেষ্টা করেন। কাজেই যারা দুঃখ লাভ করেছেন তাদেরও অবশ্যই আমাদেরকে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে। এই জন্যই যে আমাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের দুঃখ দিয়েছেন, দুঃখের পরে যখন আমাদের সুখ দান করবেন তখন আমরা সেই সুখের মর্যাদা দিতে পারবো এবং সুখের আনন্দ আমরা পুরোপুরি উপলব্ধি করতে পারবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।